ও যদি তরিতে বাসনা থাকে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আপনি ব্রেকআপ ঝালমুড়ি খান আর লাফালাফি ঝালমুড়ি খান আর যেটাই খান না কেন, আসলে এটা মরিচের সাথে সামঞ্জস্যতা। মরিচ কম হলে সেটা হবে ব্রেকআপ, মরিচ বেশি হলে সেটা হবে লাফালাফি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হয়তোবা এতদিনে আপনাদের জানাতে পেরেছি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে প্রতি শনিবার এবং মঙ্গলবারে ভয়েস অফ ক্যামেরায় আমি হাজির হয়ে থাকি। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমি আজকে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের নতুন চরে যাওয়ার জন্য রওনা হয়েছি। আপনারা হয়তোবা এত সময় বুঝতে পেরেছেন আমি আবাসনের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, চলুন আঁকাবাঁকা মেটোপথ পেরিয়ে, দুপাশে খাল বিল পেরিয়ে আমরা চলে যাই আমাদের স্বপ্নের গন্তব্যস্থল আবাসন। Let's go. বন্ধুরা, দীর্ঘক্ষণ যাত্রা শেষে আমরা চলে এসেছি আবাসন। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি আছে কি নাই, আর যাওয়া আসার খরচ সহ কিভাবে আসবেন তার বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভয়েস অফ ক্যামেরা।
বন্ধুরা, আপনারা বহরপুর আবাসনে আসলেই গ্রামীণ দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে নৌকা, মাছ ধরার দৃশ্য, বড়শি দিয়ে মাছ মারতেছে, এরকম দৃশ্য দেখতে পাবেন। তো আমি এখন এক মাঝির সাথে কথা বলবো, তার কাছ থেকে শুনবো নৌকা ভ্রমণের বিস্তারিত। দাদা ভালো আছেন? আমি জানতে চাই, এই যে আপনি নৌকা চালাচ্ছেন, কতদিন ধরে নৌকা চালাচ্ছেন?
নৌকা চালাতেছে আজ তিন চার বছর।
তিন চার বছর ধরে নৌকা চালাচ্ছেন। তো আপনাদের নৌকায় উঠতে হলে কত টাকা গুনতে হবে আমাকে?
নৌকা তো ওই মিনিট হিসেবে দেয় যে কেউ আধা ঘন্টা করে দশ মিনিট, কেউ বিশ মিনিট, কেউ এক ঘন্টা, কেউ দুই ঘন্টা করে।
আচ্ছা, তো আমি যদি এক ঘন্টা ঘুরি আপনার নৌকায়, আমার ফ্যামিলি নিয়ে কিংবা আমার বন্ধু সার্কেল নিয়ে ঘুরি, এক ঘন্টায় আপনাকে কত টাকা দিতে হবে?
এক ঘন্টা ওই আড়াইশো টাকা কম আর কি ঘুরন যাবে না আর কি, এক ঘন্টা আড়াইশো টাকা লাগবে।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন মাঝির কাছ থেকে, প্রতি ঘন্টায় আপনাকে গুনতে হবে আড়াইশো টাকা। আচ্ছা, আর একটা প্রশ্ন, আমি আড়াইশো টাকা দিব আপনাকে ঘন্টা ব্যাপী, কিন্তু কত দূর যাইতে পারবো আর এখানে দেখার মতো কি কি আছে আমাকে একটু বলেন।
দেখার মতন ওই কিছু নাই, হয়তো কেউ আসে যে আমি একটু শাপলা নেব, আর সবাই ঘোরে, এর জন্য সবাই আসে, ভালো লাগে। এই রোড দিয়ে ঘোরে কেউ ওই যে ওই- ওইদিকে যায় কালীবাড়ি, আর ঘোরার জায়গা আছে অনেক, ওদিকে আরো সুন্দর জায়গা আছে, সেখান দিয়ে একটু ওই ঘোরে, শাপলা নেয়, কুমলির শাক নেয়, হয় খুব ঘুরে খুব মজা পাই।
মোট কথা একটি গ্রামীণ দৃশ্য দেখার মতো জায়গা এই আবাসন। তো ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো বন্ধুরা, আমরা একটু সামনে অগ্রসর হই এবং গিয়ে দেখি ভিতরে কি আছে, দেখার মতো কি কি আছে এবং মুখরোচক খাবারের মধ্যে কি কি আছে বিস্তারিত দেখিয়ে দেব এই ভিডিওতে। বন্ধুরা দেখুন, মুখরোচক খাবার সমারোহ এখানে। বন্ধুরা দেখুন, আপনারা জীবন মানে কি দেখুন, আপনি কোন জগতে আছেন আপনি একটু দেখুন জীবন মানে কি। আসলে জীবন মানে এনজয়, জীবন মানে ঘোরার মতো। কখনো কেমন সময় কেটেছেন?
কেমন আছেন আপনি? হ্যাঁ, আপনার কিছু কথা নেব, কেমন? বন্ধুরা, আবাসনে আসলে আপনারা একটি খাবার না খেলে আপনাদের ভ্রমণটা সার্থক হবে না। আর ভ্রমণকে সার্থক করতে হলে আপনাকে একটি মুখরোচক খাবার খেতেই হবে, সেটা হলো ফুচকা। তো তেমনই এক ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব ফুচকার দাম দর এবং কত পদের মুখরোচক খাবার আছে, এগুলো জেনে নেব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আছি ভালো।
তো আপনি আপনার দোকানে আপনার দোকানে কি কি আছে?
চটপটি ফুচকা।
শুধু চটপটি আর ফুচকা? আচ্ছা, ফুচকা কত করে প্লেট?
ফুচকা চল্লিশ টাকা, চটপটি তিরিশ টাকা।
দামটা একটু বেশি হয়ে গেল না?
না, আমাদের খাবারের মান ভালো, মান ভালো।
খাবারের মান ভালো। আচ্ছা, তো কেউ যদি তিন প্লেট খায় তার জন্য কি এক প্লেট ফ্রি আছে?
না, এরকম কোনো সিস্টেম না। দেখা যায় যে দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা বিল হলে বিশ টাকা কমিশন করি, তবে খাবারটা ভালো।
প্রিয় দর্শক শ্রোতা, শুনতে পেলেন এখানে ফ্রির কোনো সিস্টেম নেই, কিন্তু দুইশো আড়াইশো টাকা বিল হলে আপনি ইচ্ছা করলে বিশ টাকা কম দিতে পারবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, এই যে আবাসন, এই আবাসনটা তৈরি করেছে কারা এবং এই আবাসনের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, যদি কিছু জানাইতে পারেন আমাদের।
আবাসনটা প্রথম মেন আবাসন হলো ওইটা গ্রাম আশ্রয়ণ প্রকল্প, ওখান থেকে লোকজন আসা শুরু হয়। এখানে মানে অরাইট ছাড়া অনেক লোকজন আসে, দেখা দেখে আমরা দোকান প্রথম দুইটা রিসোর্ট হয়, রিসোর্ট হওয়ার পরে দেখলাম অনেক লোকজনের সমাগম হয়, দেখে আমরা যারা বেকার ছিলাম আমরা এখানে দোকানপাট গড়ে তুলছি। এখন ইনশাল্লাহ অনেক বেচা কিনা হয়, ভবিষ্যতে আরও উন্নত হবে এটাই আশাবাদী। আপনারা দোয়া করেন এবং সবাই সহযোগিতা করেন এবং সবাই আবাসনে আসবেন, এই বলে আমার কথাগুলো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন একজন দোকানদারের কাছ থেকে। আসলে খুবই ভালো লেগেছে যে এই আবাসনেই অনেকের বেকারত্ব দূর হয়েছে। তো আপনাদের দাওয়াত রইল, আসবেন আমাদের এই বহরপুরের আবাসনে। এগুলো দেখো বড় ভাই, ধোয়া উঠছে, এটা কি?
এটা হচ্ছে ঘটি গরম।
ঘটি গরম।
জি,
আচ্ছা, ঘটি গরম কত করে?
ঘটি গরম বিশ টাকা।
বিশ টাকা প্লেট।
আর এদিকে আপনার আছে ঝালমুড়ি আছে, চোখলাল ঝালমুড়ি, লাফালাফি ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি, যে যেটা খাই তার জন্য সেটা আছে।
আচ্ছা, লাফালাফি ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি আমি নতুন শুনছি, প্রিয় দর্শক শ্রোতা, এই লাফালাফি, ব্রেকআপ ঝালমুড়ি আমরা একটু জেনে নেই, আর এর দাম কেমন তাও জেনে নেই। তো লাফালাফি, ব্রেকআপ ঝালমুড়ি এটার মানে আসলে বুঝলাম না।
আপনার অনেকে আছে ব্রেকআপ ঝালমুড়ি খায়, কেউ আছে লাফালাফি ঝালমুড়ি খায়, কেউ হচ্ছে আপনার দৌড়াদৌড়ি ঝালমুড়ি খায়, চোখে পানি ঝালমুড়ি খায়। সব রেটে বিশ টাকা। এখন যে যেটা বলে, এখন অনেকটা হয়তো কেউ লাফানোর কথাটা শুনে আনন্দ পায় মনের কাছে, হয়তো কেউ ব্রেকআপ ঝালমুড়ির কথাটা শুনলে পায় নিজের কাছে আনন্দ পায়, বাট আপনার চোখ লাল শুনলে অনেকে আমার জায়গায় আসে আপনার দূর দূরান্ত থেকে, ধরেন যে লাফা চোখ লাল ঝালমুড়ি খায়, যদি অনেক দূর থেকে অনেক লোকে আসবে, একটু পরে হয়তো যদি দেখান তখন ভিড় পড়ে যাবে। আমি তো কেবল সমস্ত কিছু আসে মাত্র শুরু করলাম, মানে দোকানটা কেবল আমি আমার চালু করব, আর কিছুক্ষণের মধ্যে ধরেন যে আমার প্রচুর ভিড় হবে আমার।
আলহামদুলিল্লাহ। তো আমি আপনার কাছে একটু জানতে চাই, লাফালাফি ঝালমুড়ি এবং ব্রেকআপ ঝালমুড়ি এদের মধ্যে এদের মধ্যে পার্থক্যটা কি? মানে কিসের কারণে ব্রেকআপ ঝালমুড়ি নাম হলো আর কিসের কারণে লাফালাফি ঝালমুড়ির নাম হলো, আমাদের যদি একটু খুলে বলতেন।
আপনার ব্রেকআপ ঝালমুড়ি হচ্ছে অনেকে আছে যে অনেকে কষ্ট পাইছে হয়তো কারো কারণে, হয়তো সে তার প্রিয় প্রিয় মানুষটা হোক, হয়তো মা বাবা হোক, হয়তো আত্মীয় স্বজন, যে কোনো একটা কারণে আপনার হয়তো মনের কাছে একটু কষ্ট আছে, যে হ্যাঁ বলতেছে ভাই ব্রেকআপ বলতেছে, আমি ব্রেকআপ মুড়িটা খাবো, এটা হচ্ছে এক। আর লাফালাফি ঝালমুড়ি হচ্ছে আপনার অনেকে বলতেছে ভাই আমার ঝাল লাগবে, প্রচুর ঝাল, অনেক জায়গায় ঝালমুড়ি খাইছি কোনো ঝাল পাই নাই, তা আপনি যেহেতু বলতেছেন লাফালাফি ঝালমুড়ি, তা আমি আপনার কাছ থেকে লাফালাফি ঝাল ঝালমুড়ি খাবো, যে দেখি আপনার ঝালমুড়িটা কতটা ঝাল হয় এবং কিভাবে লাফানো, আসলেই কি আপনার কথার সঙ্গে লাফানোর ইটা কি আপনার মিল আছে কিনা, এটা হচ্ছে আপনার লাফালো পাড়া। অনেকে আছে বলে যে ভাইয়া চোখ লালটা কি, হ্যাঁ চোখ লালটা এটাই হচ্ছে যে চোখ লাল, অনেকে বলে যে ঝাল এত মরিচের বাজার এত দাম, তারপর আপনি চোখ লাল ঝালমুড়ি বেচতেছেন, এটা কিভাবে সম্ভব, মরিচের দাম চারশো টাকা তিনশো টাকা এরকম বলে, তা আপনি আমাদের চোখ লাল দিয়ে করতে পারেন কিনা? হ্যাঁ আমি যতদূর লাগে আমি চেষ্টা করি তার চোখ লাল যেভাবে হয়, মরিচ যতটুকু চাওয়ার ততটুকুই দিই, দাম মাত্র আমার বিশ টাকা।
বিশ টাকা করে, মানে আমি যেটাই খাই সেটা বিশ টাকা করে।
জি হ্যাঁ, যেটা খাবেন সেটা বিশ টাকা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আপনি ব্রেকআপ ঝালমুড়ি খান আর লাফালাফি ঝালমুড়ি খান আর যেটাই খান না কেন, আসলে এটা মরিচের সাথে সামঞ্জস্যতা। মরিচ কম হলে সেটা হবে ব্রেকআপ, মরিচ বেশি হলে সেটা হবে লাফালাফি।
এই সেভেন আপ ছোটগুলা, ছোট ছোটগুলা সেভেন আপ দেন তো একটা বোতল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বয়স্ক সবাই চলে এসেছে এই আবাসনে। আসলে এটি একটি দেখার মতো জায়গা এবং ফ্যামিলিকে নিয়ে ঘোরার মতো একটি জায়গা। বন্ধুরা, আমি সামনে মাছ দেখতে পাচ্ছি, দেখি বিলের কি মাছ ধরা পড়েছে।
কি মাছ পাইছেন ভাই?
বাম আছে, পুঁটি আছে, খয়রা আছে, পোনা আছে, সব মাছই আছে, টাটকানি আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন, এখানে আসলে আপনারা একদম খাল বিল নদীর তরতাজা মাছ পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, অটো, রিক্সা, ভ্যান। আমি দেখে খুবই আনন্দিত হয়েছি যে প্রাইভেট কারে করে অনেকেই এসেছে, যেগুলো আসলে একটি ভালো লাগার কাজ করে থাকে। দেখুন ছোট ছোট ক্যান্টিন, প্রিয়জনকে নিয়ে এসে বসে ঘোরার মতো একটি জায়গা। এদিকে বন্ধুরা, আপনারা এখানে ছোট ছোট টং দেখতে পাবেন এবং এই টঙের মধ্যেই চেয়ার টেবিল পাতা রাখা, চেয়ার টেবিল দিয়ে রাখা আছে। এখানে আপনি বসে প্রিয়জনের সাথে চোখে চোখে তাকিয়ে ফুচকা খেতে পারবেন। আসলে কি বলবো, সেই সময়টা শেষ, না হলে আপনাদেরকে আমি দেখিয়ে দিতাম প্রিয়জনকে নিয়ে এসে ফুচকা খাওয়ার কত মজা। আপনারা অবশ্যই আসবেন, প্রিয়জনকে সঙ্গে করে নিয়ে এখান থেকে ঘুরে যাবেন। আপনাদের সবার অগ্রিম দাওয়াত। একটু ভিউ দেখা সবার। ওই যে ফুল ফুটে আছে, এগুলো দেখে ফুলগুলো দেখা চলে যাবে, কাছে যাই আমরা।
চলেন ভাই,
আর বেশি সময় নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
কত সময় নিচ্ছে।
হুম, জুম করে করি না। এই গাছটা ফুল নিও, ওই গাছটা ফুল নিও, ফুল মানে ফুটাও। ওই দেখো, আসলে ভালো লাগার একটি ফুল। বন্ধুরা দেখুন, জবা ফুল কতটা বড় হয়েছে, দেখতে কতটা সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা আসবেন, প্রকৃতির এই দৃশ্যগুলো উপভোগ করে যাবেন।
আমি।
থাকে ধর রে মন সাধু সঙ্গ, ভজ রে আনন্দের গৌরাঙ্গ, কর রে মন সাধুর সঙ্গ, ভজ রে আনন্দের গৌরাঙ্গ। ও যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। ও সাধুর দর্শনে যায় মনে ময়লা, এই মনের ময়লা, মনের ময়লা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধু সঙ্গ, তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কর।
প্রিয় বন্ধুরা আমার, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে, এখন আমাদের বিদায় নেওয়ার সময়। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জানিয়ে দিই এই আবাসনে কিভাবে আসবেন আপনারা। রাজবাড়ির মুরগির ফার্ম থেকে আপনারা সরাসরি চলে আসবেন বালিয়াকান্দির বহরপুরে। বহরপুর থেকে অটো রিক্সা অথবা ভ্যানে করে আপনারা চলে আসতে পারবেন এই দৃষ্টিনন্দন আবাসন কেন্দ্রে। মুরগির ফার্ম থেকে ভাড়া নেবে আপনার বহরপুর পর্যন্ত তিরিশ টাকা, আর বহরপুর থেকে আবাসনে আসতে আপনার ভ্যান অথবা অটো অথবা রিক্সায় আপনার ভাড়া নেবে বিশ টাকা।
আমার দেয়া ফুল ব্রাইটনেস, আমার ফোনটা যাইতেছে।
তো সব মিলে খরচ হবে আপনার পঞ্চাশ টাকা। আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পাবেন গ্রামীণ দৃশ্য, মুখরোচক খাবার,
দেখেন নদীতে নিয়ে যায় না,
নৌকা নৌকা চালানো।
হুম
ইচ্ছা করলে আপনারা নৌকাতে উঠতে পারবেন খুবই অল্প টাকায়। তো বন্ধুরা, বিদায় নেওয়ার আগে একটি রিকোয়েস্ট, আমার এই চেষ্টা, আমার এই পরিশ্রমটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
এদিক থেকে আর প্রয়োজন আছে?
আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।
চলেন একটু সামনে যাই ক্লোজ। এসব হলো ছবি তোলার জন্য।
ভয়েস অফ ক্যামেরা, এ যেন ঘরে বসে বন্ধুর সাথে পথ চলা।
দাঁড়াবেন, ছবি তুলবেন, তুলে দেবো কিছু থাম্বনেলে দেওয়ার জন্য তুমি এখান থেকে এইখানে দাঁড়াইতে হবে।
তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি।
না যাও ওখানে, গাড়ি আসতে মরবান না।
আসসালামু আলাইকুম।